Shakib al Hasan বাংলাদেশের ক্রিকেটের রবীন্দ্রনাথের এক ছোট্ট গল্প, শেষ হয়েও হইল না শেষ। এই যেমন গত কিছুদিন আগে আলোচনার বাইরে থেকে এবার ফের আলোচনায় এসেছেন তিনি। বিসিবির আঠারোতম বোর্ড মিটিংয়ের পর জানা গেছে এখনও বোর্ডের কাছে আটচল্লিশ লাখ টাকা বেতন পাওনা রয়ে গেছে তার। সোমবার বোর্ড মিটিংয়ে ক্রিকেটারদের সঙ্গে নতুন করে কেন্দ্রীয় চুক্তির বিষয় নিয়ে কথা হয়েছে সাকিবের, যেখানে ক্রিকেটারদের বেতন বৃদ্ধির বিষয় একরকম চূড়ান্ত, কারা সেই চুক্তিতে জায়গা পাচ্ছেন সেটাও একরকম চূড়ান্ত। নিশ্চিতভাবেই সেই চুক্তিতে থাকার কথা নয় shakib al hasan-এর। তবে নামটা যখন সাকিব, তখন আলোচনায় তিনি আসবেনই। গত মৌসুমে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকা সাকিব বাংলাদেশ দলের হয়ে খেলছেন না অনেকদিন ধরেই। ভারতের বিপক্ষে সিরিজের পর থেকেই জাতীয় দলে জায়গা হয়নি তারকা এই অলরাউন্ডারের। তবে দলে জায়গা না হলেও চুক্তি অনুযায়ী প্রতি মাসে বেতন পাওয়ার কথা ছিল তার, তবে সেটি হয়নি, যার পরিমাণ আটচল্লিশ লাখ ট্যাক্স বহির্ভুক্ত টাকা। বিসিবির এক কর্মকর্তা ক্রিকবাজকে বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকার কারণে গেল বছরের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের বেতন পাননি সাকিব। এ কারণে ট্যাক্স বাদ দিয়ে গেল বছরে বিসিবির থেকে তার পাওনা টাকার পরিমাণ দাঁড়িয়েছে আটচল্লিশ লাখ টাকা। অবশ্য বেতন এখনো না পেলেও সাকিবের তার চুক্তি অনুযায়ী পাওনা টাকা দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন বোর্ডের চালক নাজমুল আবেদিন ফাহিম। সে চুক্তি অনুযায়ী তার বেতনের টাকা পেয়ে যাবে, কারণ আপনি খেলুন বা নাই খেলুন চুক্তি করা আছে, আর আমরা অবশ্যই চুক্তি অনুযায়ী আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে কাজ করে যাব, বলেছেন Nazmul Abedin Fahim. I S P news sports desk, Al Jaber.